দেশের বাইরে থেকে যে বা যারা আমার এই লাইভটি দেখতেছেন, তাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আমি আমার লাইভটি শুরু করছি। রমজান শেষ হলো, মধ্যে 1 মিনিট পুরো বাংলাদেশে একযোগে ব্ল্যাক আউট করা হবে। থেকে বাঙালি বাংলাদেশি যারা ছিল, তাদেরকে যারা হত্যা করেছিল এই রাত্রে, সেই কালো রাত যারা অপারেশন সার্চলাইট নাম বাঙালির উপরে চালিয়েছিল, সেটা আজকের রাত। আগামীকালকে 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলাপ করতে চাইতেছি, সেটা হচ্ছে তামিম ইকবাল সাহেব, যে উনি অসুস্থ হয়েছিলেন একদিন 24 ঘন্টা আগে। উনি বিকেএসপির শাইনপুকুরের বিপক্ষে মোহামেডানের পক্ষে খেলতে গেছিলেন। খেলার আগ মুহূর্তে উনি অসুস্থ হয়ে যান। পরে ওনাকে গাজীপুরের কেপিজে স্পেশালিস্ট হসপিটালে ওনাকে ভর্তি করা হয় এবং ওনাকে পর্যবেক্ষণে রাখা হয় এবং ওনার হার্টে একটা ব্লক ধরা পড়ে এবং সেখানে রিং স্থাপন করা হয়। এই যে তামিম ইকবাল সাহেব বাংলাদেশের একজন সুনাম খ্যাত, স্বনামধন্য একজন ওপেনার, পুরো বিশ্বের মানুষ ওনাকে একজন ভালো ওপেনার হিসাবে চিনে। ওনার দীর্ঘদিনের ক্যারিয়ার। উনি অসুস্থ হলেন, সবাই ওনার তড়িঘড়ি করে তাৎক্ষণিকভাবে ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল। ওখানে ওনার গভীর বাংলাদেশের সম্পদ বা উনি একজন বড় মাপের মানুষ হিসাবে ওনার চিকিৎসার যে ফর্মালিটি, যে কোনো মানুষ যে কোনো হসপিটালে গেলে সিরিয়াল লেখাইতে হয়, বা ভর্তির জন্য অপেক্ষা করতে হয়, বিভিন্ন ফর্মালিটি মেনটেন করতে হয়, টাকা পয়সা জমা দিতে হয়, তারপরে চিকিৎসা করানোর যে একটা সিস্টেম বা ফর্মালিটি সেটা করতে হয়, যেটা তামিম ইকবাল সাহেবের ব্যাপারে সেটা করতে হয় নাই। উনি একজন পরিচিত ব্যক্তি এবং উনার এই তামিম ইকবালের যে পরিচিতির কারণে বা উনার বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে ওনার যে বিসিবির যে ক্রিকেট টিমের সাথে তার ওনার সম্পর্ক থাকার কারণে ওনাকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়েছে বাংলাদেশের একজন সম্পদ হিসাবে। কিন্তু আপনি আমি সাধারণ মানুষ যদি এরকম কোনো ইমার্জেন্সি কেসে কোনো হসপিটালে ভর্তি হই, যেরকম ওনাকে আজকে গাজীপুরের কেপিজে যে স্পেশালাইজড হসপিটাল থেকে আজকে ইফতারের পরে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে এভার কেয়ার হসপিটালে, ঢাকার এভার কেয়ার হসপিটালে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে। তো এই যে ওনার মানে চিকিৎসা সেবা করা হয়েছে মানে খুব সুন্দর সুষ্ঠুভাবে, এটা আসলে সাধারণ মানুষের ভাগ্যে জুটে না। আসলে সাধারণ মানুষ তো আর সবাই সেলিব্রিটি না তামিম ইকবাল সাহেবের মতো, আর সবাই আসলে ওই লেভেলেরও না। এজন্য বাংলাদেশের যেই চিকিৎসক যারা আছেন ওনারা কতটুকু মানবিক সাধারণ মানুষের প্রতি, সেটা আসলে ওনাদের আচরণেই বোঝা যায়। কিন্তু তামিম ইকবাল সাহেবের মতো একজন ব্যক্তি যখন উনি তামিম ইকবাল হিসাবে গেছেন, ওনার চিকিৎসা খুব সুষ্ঠুভাবে বা খুব গুরুত্বের সাথে করা হয়েছে। সেটা আমাদের সম্পদ, বাংলাদেশের সম্পদ হিসাবে ওনার চিকিৎসা করা উচিত। বাংলাদেশের এই 18 কোটি মানুষের সম্পদ এটা খুবই গর্বের বিষয় আমাদের। কিন্তু তার সাথে সাথে আমাদের একটা দুঃখের বিষয় আছে। সাধারণ মানুষ যারা আছি তারা হয়তো কোনো স্পেশালিস্ট হসপিটালে গেলে, সেটা এভার কেয়ার হোক বা ওই কেপিজে হসপিটাল বা স্কয়ার হোক বা অ্যাপোলো হোক বা এই ধরনের হসপিটাল যেগুলা, এই সব হসপিটালে সাধারণ মানুষ গেলে যে ঝামেলাগুলা, মানে ঝামেলাগুলোর ভিতর দিয়ে যাইতে হয়, তামিম ইকবাল সাহেব সেই ভিতর দিয়ে যেতে পারেননি। সাধারণ মানুষ যদি ইমার্জেন্সি হতো, তার হার্টে কোনো সমস্যা হতো, সে যদি এরকম কোনো অবস্থার ভিতর দিয়ে যেতে হয়তো সে মারা যাইতো কিংবা তার চিকিৎসা সেবা পাইতে অনেক দেরি হইতো। তো বাংলাদেশের এই যে সেলিব্রিটির জন্য চিকিৎসকদের যে একটা সহানুভূতি, যে ওনাদের যে একটা মানবিক সেবা দেওয়া, ওনাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানাই। কিন্তু ওনারা সাধারণ মানুষের প্রতি যদি অসুস্থ হই বা আপনি যদি অসুস্থ হন, সাধারণ মানুষের প্রতি ওনাদের যে একটা ফর্মালিটির যে একটা দায়বদ্ধতা তৈরি করেন, সেটা আসলে ঠিক নয়। যদি ওনারা কোনো সময় অসুস্থ হন, ওনার রিটায়ার্ড লাইফে।
তখন যদি কোনো হসপিটালে যান, ওই হসপিটালেও তাদের সাথে এরকম আচরণ করবেন যে আচরণগুলো ওনারা সাধারণ মানুষের সাথে করে আসতেছেন। আমরা সর্ব অবস্থায় বাংলাদেশ সরকারের কাছে চাই যে সাধারণ মানুষ যদি কোনো অসুবিধায় পড়ে, কোনো ইমার্জেন্সি চিকিৎসা নেওয়ার জন্য, হার্টের রোগ বা যে কোনো কারণে সে যদি কোনো হসপিটালে যায়, প্রাইভেট হসপিটাল বা পাবলিক হসপিটাল, যে কোনো হসপিটালে যায়, তাকে যেন খুব গুরুত্ব সহকারে অতি অল্প সময়ের ভিতরে ইমার্জেন্সি ওয়ার্ডে বলেন বা ওটিতে নিয়ে গিয়ে তার চিকিৎসা যেন সুন্দরভাবে করা হয়। আজকে একটি লেখা পড়লাম, ওটির একটি ব্যাখ্যা, যে ওটি আমরা জানি যে অপারেশন থিয়েটার, আমরা
ঠান্ডাই দেওয়া যায়।
এটা ছোটো আছে, লেমন।
দিলেন, খাইতাম আর কি।
সাধারণ মানুষকে চিকিৎসা ক্ষেত্রে যে অসুবিধায় ফেলা হয়, ফর্মালিটি বা বিভিন্ন নিয়ম কানুন দেখিয়ে, সেটা কখনোই সাধারণ মানুষ হিসাবে আমি মানি না। একজন ওটির একটা ব্যাখ্যা করেছেন, আমরা সবাই জানি ওটি বলতে অপারেশন থিয়েটার, যেখানে অপারেশন করা হয়। কিন্তু একজন ব্যাখ্যা করেছেন সেটা হলো অফিস টেবিল। ওটির ব্যাখ্যা করেছেন সেটা অফিস টেবিল, সেটা ডাক্তারদের যে সিদ্ধান্ত নেয় তারা ওই জায়গায় রোগী সিদ্ধান্ত নেয়, তার আসলে হার্টের অপারেশন, সে বাড়িঘর বিক্রি করে আনুক, অসুবিধা নাই। তাদের ওই যে ডিমান্ড করা যে টাকা, ডিমান্ডের যে টাকাটা, অ্যামাউন্টটা, সেটা পেলে তারা চিকিৎসা করে। যে তাকে সবাই চিনে, যাওয়া মাত্র সকল ডাক্তার খুবই তারা হেল্প করবে এবং সাধারণ মানুষকে রিসিভ করে তাকে নিয়ে যদি ওটিতে যাইতে হয় ইমার্জেন্সি কেসের ক্ষেত্রে, তাহলে ওটিতে নিয়ে যাবে এবং তার চিকিৎসা করবে। এ ধরনের অবস্থা কিন্তু বাংলাদেশে নেই। সাধারণ মানুষ কিন্তু, যদিও সাধারণ মানুষের টাকায় যারা সরকারি অফিসার আছেন, মেডিকেল ডাক্তার আছেন বা যে কোনো লাইনের যে যারা ব্যক্তি আছেন, যারা সাধারণ মানুষের কাছ থেকে টাকাগুলো গিয়ে ভ্যাটের টাকা, ট্যাক্সের টাকা, ইনকাম ট্যাক্সের টাকা, এইভাবে বিভিন্নভাবে এনবিআর এর মাধ্যমে বাংলাদেশ সরকারের কোষাগারে জমা হয় এবং সেখান থেকে জনসাধারণের অর্থগুলো সরকারিভাবে এবং বেসরকারি খাতেও ব্যয় হয়। তো এই সাধারণ মানুষ যেখানে প্রকৃত অর্থে সে সেলিব্রিটি, কিন্তু তাকে মানুষ চিনে না, জানে না হিসাবে সে যখন কোনো হসপিটালে এমার্জেন্সি কেসে কোনো সে রোগ সুখ নিয়ে ভর্তি হয়, তাকে সেই গুরুত্ব দেওয়া হয় না, যেই গুরুত্বটুকু তামিম ইকবাল সাহেবকে দেওয়া হয়েছে। আমরা চাই তামিম ইকবাল সাহেব অতি দ্রুত সময়ে সুস্থ হয়ে উঠুন। বাংলাদেশের একজন সম্পদ, উনি বাংলাদেশের একজন গর্ব, এমন ওনাকে দেখার জন্য সাকিব আল হাসানের পিতা মাতা দুইজনে গেছিলেন, দেখে আসছেন এবং মাশাআল্লাহ। কিন্তু আমরা যেটা বলতে চাইতেছি, চিকিৎসা ক্ষেত্রে আমাদেরকে, সাধারণ মানুষকে যেন তামিম ইকবাল সাহেবের মতোই যেন মূল্যায়ন করা হয়। যেখানে তামিম ইকবাল সাহেবের যদি টাকা লাগে 25,000, 50,000, সাধারণ মানুষের লাগে কেন 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ, এরকম কেন লাগে? এই যে বিস্তর ফারাক সাধারণ মানুষ এবং সেলিব্রিটির ভিতরে চিকিৎসা সেবা নেওয়ার ক্ষেত্রে, এই জিনিসটা আমরা খুবই জোর দাবি জানাচ্ছি যে এই যেন ফারাকটা না হয়, এই যেন ডিফারেন্সটা না হয় সাধারণ মানুষ এবং সেলিব্রিটির মধ্যখানে চিকিৎসা সেবা পাওয়ার ক্ষেত্রে, নিশ্চিত করার ক্ষেত্রে। সাধারণ মানুষও সে টাকা দিয়ে চিকিৎসা করায়, হয়তো সে তার জমি জমা বিক্রি করে, তার যা আছে সেটা বিক্রি করে সহায় সম্বলহীন অবস্থায় সে চিকিৎসা করায় তার প্রিয়জনের। কিন্তু সেলিব্রিটিদের পক্ষে সরকার আছেন, যারা ন্যাশনাল অ্যাসেট, যারা বাংলাদেশের জাতীয় সম্পদ যারা, এদের সাথে সরকার আছেন, কিন্তু সাধারণ জনগণের যে সব কিছু খরচ করার পরে সব ফর্মালিটি, সিরিয়াল বোঝা সাধারণ মানুষের উপর দেওয়া না হয়। আমরা সবাই মানুষ, বোঝা সাধারণ মানুষের উপর দেওয়া না হয়। আমরা সবাই মানুষ, আমরা যেন মানুষের এই দুনিয়ায় জন্মগ্রহণ করার কারণে আমাদের যে আপনি এবং আপনি আপনার পরিচয় সব কিছুর ঊর্ধ্বে, পেশাগত পরিচয়ের ঊর্ধ্বে আপনি একজন মানুষ হিসাবে অপর মানুষের কাজে লাগেন, এটাই আমার দাবি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ ও দেশের মানুষের জন্য দোয়া করবেন। রমজান মাস দোয়ার মাস, ইবাদতের মাস, আমরা যেন সাধারণ মানুষের জন্য দোয়া করি, সাধারণ মানুষের যেন আমরা পাশে থাকি, সাধারণ মানুষকে যেন আমরা সম্মান করি, সাধারণ মানুষের কষ্ট দুঃখে যেন আমরা তাদের সঙ্গী হই। এভাবেই যেন আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াই, আমরা মানুষ হিসাবে অপর মানুষের প্রতি সহানুভূতি দেখাই এবং বাংলাদেশ সরকারও যেন সাধারণ মানুষকে মূল্যায়ন করে এবং এভাবেই যেন আমাদের বাংলাদেশটা আবার নতুন সুন্দর বাংলাদেশ হিসাবে, স্বাধীন বাংলাদেশ হিসাবে সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এই জায়গায় শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ তাআলা সবার পিতামাতা যদি থাকেন সবাইকে সুস্থ রাখুন, যাদের পিতামাতা না থাকলে তাদের প্রত্যেককে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন। প্রত্যেকের সন্তান সন্ততিকে আল্লাহ তাআলা যেন ভালো রাখেন, নিরাপদে রাখেন। আল্লাহ হাফেজ।